আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গানের বাংলা চাচ্ছেন, এখনও এই বাংলা রিলস হয়নি, হলে আমি অবশ্যই আপলোড করব বাংলাটা। আর আপনাদের কারো কাছে যদি এই গানের যদি বাংলা যদি থেকে থাকে তাহলে আমাকে প্লিজ দয়া করে বাংলাটা দিয়েন, কারণ আমার অনেক কমেন্ট পড়ছে যে বাংলা ভাই চাই, প্লিজ প্লিজ, মানে অনেক অনুরোধ করতেছে সবাই যে বাংলা গানটা শোনার খুবই ইচ্ছা করতেছে। তা আপনাদের কাছে যদি কারো কাছে যদি থাকে তাহলে আমাকে বাংলাটা দিয়েন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01728928488। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কাছে যদি বাংলাদেশ থেকে থাকে তাহলে আমাকে বাংলা এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দিয়ে দেবেন। আর আমি টিকটক থেকে কিছু এই বাংলা অনুবাদ পাচ্ছি, আমি সেটা দেওয়ার চেষ্টা করতেছি। তো এতখানি আমার ছিল আজকে বাংলা অনুবাদ। এক ভাই আমার কমেন্টে জানিয়েছে যে সে এই গানের পুরোটাই বাংলা লিখে দিতে পারবে। তাকে আমি কমেন্টে জানিয়ে দিয়েছি রিপ্লাইয়ে যে ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিলাম, সেখানে আপনি এই বাংলাটা দিয়েন। আমি।